বর্তমান সময়ে আমরা মুসলমানরা সবার কাছ থেকে উদ্যোক্তাগিরি শিখতে রাজি। আমরা বিল গেটস বলি, আমরা রে ডেলিও বলি, আমরা স্টিভ জবস বলি, তাদের কোটেশনে আমাদের ফেসবুক পেজ মোটামুটি ভরাট। কিন্তু আমরা ভুলেই যাই আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু ধর্ম শিখাতে আসে নাই, উনি জীবনের সব জায়গায় উনি আমাদের জন্য এমন কিছু শিক্ষা রেখে গেছে যে শিক্ষাগুলো যদি আমরা নিজেরা যদি না দেখি, না এক্সপ্লোর করি, তাহলে আমরাই ব্যর্থ হব, আমরাই হতাশ হব, আমরাই ক্লান্তিতে ক্লান্তিতে আমরা ঘুরে মরব। আসসালামু আলাইকুম। গত 1400 বছর বা তার বেশি সময় Islam আসার পর থেকে আপনি যদি খুব গভীরভাবে দেখেন যে পুরা ওয়ার্ল্ডের অর্থনীতি কারা সবচেয়ে বেশি সময় ধরে প্রভাব বিস্তার করছে, সবচেয়ে বেশি সময় ধরে, সেটা কোনো ইতিহাসবিদদের কোনো রকম দ্বিমত ছাড়াই সেটা মুসলমানরা। মুসলমানরা যে সময় থেকে তাদের অগ্রগতি শুরু করে তারপর থেকে বর্তমান সময় পর্যন্ত ওভারঅল ইতিহাসকে যদি আমি একটা পাতায় লেখার চেষ্টা করি, দেন ওই পাতার 3/4 জুড়ে থাকবে মুসলমানদের দাপট। এবং এই যে মুসলমানদের এত বিশাল সময় ধরে 1400 বছরের বেশি সময় ধরে এই সময় যে একটা বড় সময় মুসলমানদের যে অর্থনৈতিক যেই পদচারণা, সফল পদচারণা, সেই পদচারণাটা শুরু হয় কাকে দিয়ে? সেটা শুরু হয় আমাদের নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওনার নিজের উদ্যোক্তা হিসেবে এবং ব্যবসায়িক হিসেবে সফলতা দিয়ে। সেই দৃষ্টিকোণ থেকে আমার প্রিয় ভাই মিরাজ রহমান ভাইয়ের দ্য গ্রেটেস্ট অন্ট্রাপ্রেনর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বইটা খুবই সময় উপযোগী, প্রাসঙ্গিক একটা বই। আমরা এমন একটা বাস্তবতায় আছি সারা পৃথিবীতে যখন অর্থনৈতিক যে ক্লান্তি, হতাশা, সেটা চরমে সারা পৃথিবীতে। এবং আমাদের বর্তমান পৃথিবীর যে ফিলসফির উপরে ক্যাপিটালিজম, যে ফিলসফির উপরে মডার্ন ইকোনমি দাঁড়িয়ে আছে, সেটা যে ঠুনকো, ভঙ্গুর, এই যে ব্যাংকিং ব্যবস্থা, তার মধ্যে যে কত রকম ফ্ল, সেটা আমরা বুঝতে পারছি। কিন্তু আমরা বুঝলাম আমাদের বর্তমান সিস্টেমের এত ফ্ল, কিন্তু আমরা কার কাছে ফেরত যাব? কার বুদ্ধিমত্তা, প্রজ্ঞা কাছে ফেরত যাব? আমরা আল্লাহ আজ্জা ওয়াজাল যেই মেথড আমাদেরকে দিয়েছে অর্থনীতি পরিচালনা, সেটাতে আমাদের ফেরত যাওয়া উচিত। এবং সেটার সবচেয়ে সুন্দর ডেমনস্ট্রেশন করেছেন কি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন উনি কিভাবে ডেমনস্ট্রেট করেছেন, আপনি কিভাবে পড়বেন, কি পড়ে আপনি বুঝবেন, জানবেন, শিখবেন, সেই জায়গাটা থেকে এই বইটা একটা অনন্য একটা বই, যেটা আমি মনে করি প্রত্যেকটা মুসলমান যে ব্যবসা বুঝে বা বুঝতে চায়, উদ্যোক্তা হয়েছে বা হতে চায়, তাদের জন্য এই বইটা একটা খুবই সময় উপযোগী, প্রাসঙ্গিক একটা বই। এবং সেই বইটা আমি মনে করি যে আপনাকে এমনভাবে চিন্তা করতে শিখাবে যেইটা আপনি আগে ভাবেন নাই। আপনি হয়তো ভেবেছেন আমাদের নবী শুধু দারিদ্রতাকেই দেখিয়ে গেছেন, কিন্তু ওনার যে ব্যবসায়িক সফলতা, ওনার যে অর্থনৈতিক সিদ্ধান্তের ক্ষেত্রে ওনার যে বুদ্ধিমত্তা, ওনার যে প্রজ্ঞা, সেটা হয়তো আমরা জানি না এবং সেই না জানার কারণে আমরা বুঝি না যে ওনাকে আমরা কতটা ভীষণভাবে আমাদের অ্যাপ্রিসিয়েট করা উচিত। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কাছ থেকে আমরা অবশ্যই Islam শিখব, সালাত শিখব, কিন্তু আমরা ভুলে যাই যে তার থেকে আমরা অর্থনীতি পরিচালনা আমাদের শেখা উচিত। সেটা আমার পার্সোনাল ফাইন্যান্স হোক, অর্গানাইজেশনাল ফাইন্যান্স হোক। আমরা বর্তমান সময়ে বিল গেটসের কাছ থেকে আমরা কোটেশন নেই, কিন্তু সেই কোটেশনটা তার আগে আরও উত্তমভাবে, আরও বেটার ওয়েতে যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেছেন, সেই জিনিসটা কিন্তু আমরা খেয়াল করি না। এই সব কিছু এই বইতে খুব সুন্দরভাবে প্রেজেন্ট করা হয়েছে যে আমরা যে মডার্ন যে বিজনেস সাকসেসের জন্য যেই থিওরিগুলো পড়ি, সেই থিওরিগুলোর পারফেক্ট ডেমনস্ট্রেশন এত হাজার বছর আগে কীভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে গিয়েছেন, তার একটা চমৎকার আলোচনা এই বইতে আপনারা পাবেন। জাযাকাল্লাহু খাইরান।